আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরা, তোমরা হলে আমার বান্দা, করো না কোনো রকমের দান্দা, আল্লাহর সাথেই আল্লাহর জন্যই কান্দা, কোরআনের সাথেই হলাম আমরা বান্দা, এই জন্যই হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আজকে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর জীবনে করব না স্বামীর সাথে পন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর কাটি বান্দি। আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোমাদের হুর পরীদের বর। এই জন্য কোরআন শরীফ ধরি বাদান বসে বসে পড়ি, এরপরে মুখে যদি বাদান রাখতে পারি দাঁড়িয়ে, মাথায় যদি থাকে বাদান টুপি, গায়ে থাকে বাদান জুব্বা, এটা হলো মুসলমানের চিহ্ন। যারা কোরআন মানে না, হাদিস মানে না, ওরা হলো এক নাম্বার জঘন্য জঘন্য জঘন্য। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা
খুব সুন্দর হচ্ছে দরুদ, দেন মা বোনরা শুনবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। মনকে বুঝালাম কত, মন তো আমার বোঝে না। মনকে বুঝাইলাম কত, মন তো আমার বোঝে না। মনে হয় উড়িয়া যায় গো সোনার মক্কা মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। তেরে দীদার খোদা হামকো বানায়া, তেরে দীদার খোদা হামকো বানায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। বাস, thank you. দেখবেন বুকে ছাতা ফেটে দেবে। আপনারা যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, আমাদের সাদাতপুরের তিনজন মহিলা যদি দরকার করে এখন তো ঠিক করবে, তোরা কি করিস? লজ্জা করা উচিত। জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফিরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা লা ইলাহা। ফেরাউন বলে ও গো বিবি তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গোস্বামী আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
কৈগাতি
জি, ইয়েছে পোস্টার। পান খান না।
কৈগাতি উত্তরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও, একটু কথা বলেন ভাই, ভবিষ্যতেও থাকবে। আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেনেহের ছোট্ট ভাইরা, সমবয়সী চেনেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার, কম না বেশি? আচ্ছা।
এখনো যারা আসতে পারেন নাই ওরা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। বেজার থাকলেও ফাঁকা থাকে, বেবে গেল লোকের মাথা পাল্টা করে গেলাম, ও খুশি। ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনার সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্ছু আনসারীর জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এই বেহেশতের বাগান কাল কিয়ামতের কঠিন ময়দানে বেহেশতে যাওয়ার জন্য সবাই তো আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। তবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম একটা কথা জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো?
হুজুর চা না গরম পানি?
একটা দিলেই হয়ে যায়,
চা চা দেন।
চা সাইজ করে নিয়ে আসেন এখন
আমি সাইজ করি হুজুর, আমি যাই দেন
না, থাক থাক,
এই ক্যামেরা সেট করে সাইডে যা, প্রধান বক্তা আসছে না, ওখানে একটু ডিস্টার্ব হতেছে।
তাড়াতাড়ি।
এ চিনি তো দেও নাই।
চিনি আলাদা আর একটা চিনি দিলি এসো,
এই রে আল্লাহ রে, আল্লাহ তোমার ডায়াবেটিস দেয় না ইনশাআল্লাহ, আল্লাহ খুব সুস্থ রাখছি।
একটা চিনি দিলি
মারহাবা কন, আমিন কন। আচ্ছা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো? এই কথাই জিজ্ঞেস করবে। আলেম ওলামা পাশে আছে, জিজ্ঞেস করে দেখে।
দাও, দিয়ে যাও, দিয়ে দেই।
নামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। সুবহানাল্লাহ, জোরে কন। এরপরেই ধরবে হলো বেনামাজি ব্যক্তি। বেনামাজি যারা তাদেরকে আল্লাহ চেনে কি চেনে না? জোরে কন। না না, আপনাদের কথার ভাবে বোঝা যাচ্ছে আল্লাহ বেনামাজি চেনে না। এই বেনামাজি ব্যক্তিকে ধরবে, বলবে নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কথা বলবে না। আল্লাহ আবার যখন বলবে বান্দা নামাজ পড়ছো, বেনামাজি ব্যক্তি মিথ্যা কথা বলবে, বলবে বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ।
আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি। কয় না নাম্বার ওয়ান, জোরে বলুন, বেনামাজি। বেনামাজি বললে কি শরম লাগে নাকি? লজ্জা একটুকু না? যে নামাজ পড়ে তারে কি কয়? আরো জোরে, জোর হইল না, জোরছে বলো, আরো জোরে। বাহ, খুব সুন্দর প্রশ্নের উত্তর হচ্ছে। আর যে নামাজ পড়ে না তারে কি কয়? বাহ, খুব সুন্দর হচ্ছে। এখন একজন বেনামাজি ব্যক্তি নামাজ পড়ে না, আমার ভাইজানকে সাথে নিয়ে যদি বেনামাজি ব্যক্তির কাছে যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও কিভাবে ঘুরিয়ে দাঁড়াবে কন্ত দেখি। ষাঁড় গরু যখন আর এক ষাঁড়ের উপরের সাথে লড়াই ধরবে, এইরকম করে উঠবে। আচ্ছা, বেনামাজি ব্যক্তি বেনামাজি যদি আল্লাহ বলে থাকে, আমরা বেনামাজি বললে কি অসুবিধা আছে নাকি? যখন অসুবিধা আছে, তাহলে বেনামাজি ব্যক্তি যদি বেনামাজি বলা যায়, ও খুশি হবে না বেজার হবে? আচ্ছা, তুই নামাজ পড়িস নে, তোকে বেনামাজি বললি তুই বেজার হবি কে? ও তোমার পিসাব কব। হ্যাঁ, যে সুদ খায় তারা কি কয়? জোরকন, জোরকন। যদি উত্তর না দেন বুঝবো যে আপনাদের মধ্যে বেদিতে আছে। এখন সকালবেলা মাওলানা সাহেবকে নিয়ে যদি সুদ করে বাড়িতে যা যদি ডাক দেওয়া যায়, সুদ করে ভাই বাড়িতে আছে, ও খুশি নেবে বেজার? কথা কয় না, বেজার মানে ভয় পাচ্ছে। না না, খালি ওই বেজার হবে না, ও বেজার হবে না, ওর বউ জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক, তা তোর খা, তোর কি? আমার কথা হলো যে সুদ খাওয়ার যে কথা, গু খাওয়া একই কথা। সুদ খাওয়া হারাম, গু খাওয়া। তাহলে আমার কথা হলো যে সুদ যদি হালাল মনে করে খাইতে পারো, সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আইনে যদি হালাল মনে করে খাইতে পারো, তাহলে একটু গু তুলে ফ্রিজে নিয়ে এক টুকটো করে গরুর গোস্ত খাও, একটু ফ্রিজে করে গু নিয়ে খাও। না না, খুব খুব খারাপ লাগতেছে নাকি? ইস্তেরি শুরু হয়েছে তো। আচ্ছা, আমার ওয়াজ করলে এইরকমই হবে। আহা, আপনি মুসলমানের বাচ্চা হয়, আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদ খাচ্ছেন? সুদ খাওয়া কত বড় গুনাহ। নিম্ন শ্রেণী গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার গুনাহ, আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। না না, এখন তো নাউজুবিল্লাহ করছানি, কিন্তু সুদ কত চা দিলে তো চা খুব খাও, তখন তো খাও, তখন তো নাউজুবিল্লাহ নাই। এখন যে আমি আইছি এখন নাউজুবিল্লাহ আসতেছে, তাতে বুঝাচ্ছে যে আমরা খুব ভালো। না না, আমি জানি যে কই গাতির মানুষেরা খুব ভালো।
ভাই সুদ কেন খাবেন? যে সুদ খাবে 1 টাকা অথবা মানে 1 টাকা পরিমাণ যে সুদ খাবে, আপন মায়ের সাথে জেনা করার অবিরত তার আমল নামে গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। তাহলে জেনা এই গুনাহ না, অমি মানুষের সাথে না, আপন মায়ের সাথে। তো আপন মায়ের সাথে যে সুদ খাইতে পারে সে আপন মায়ের সাথে জেনার গুনাহ হবে। তো তোর লজ্জা করে না? কোন বিবেকে তুই এই সুদ খালি? এখন তো ঠিক করবে। তা ঠিক করতেছে দুইজন, আর সব চুপচাপ রয়েছে। আর মনে মনে বলতেছে যে বাংলাদেশে কত মৌলানা রয়েছে, তাদের আনা বাদ রেখে বাচ্ছু আনছারী কান বের করছে কেটারে। ভাই কোরআন আমার সামনে, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে খাইছেন বাদ দেন, বলেন যে আল্লাহ আমি আর জীবনে খাবো না, তওবা করেন। তওবা মানে কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লে জামবি ওয়া, এটাকে আস্তাক, এটাকে তওবা। তওবার অর্থ হলো যে আমি যে কাজ অতীতে করছি সে কাজ করব না, সত্যর পথে অটল থাকবো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাকেই বলা হয় তওবা। তুমি তওবা করলে আস্তাক পেলে আর করবো না, ঘুরিয়ে দাও আবার খাইলে না। মানুষ খায় এইরকম খাওয়া খায় মানুষ, সি সি সি, যেটা খাইলে আপন মায়ের সাথে গুনার সামিল হয়। নাউজুবিল্লাহ, এটা জোরে কর। সেই সুদখোরেরা আবার মসজিদে যায় আগের কাতারে দাঁড়াইয়া, যখন কিছু বলবে ও লাভ দিয়ে টাকা, আসসালামু আলাইকুম, এ তুই চুপ থাক ভাই, ভাই তোর কি কথা, কথা কর না কে, তোর একটা কথা ভালো না, কারণ তুই আপন মায়ের সাথে জিনার গুনাহ সবসময় করতেছিস, ওইটা বন্ধ রাখ। এদিক তাকান, এই এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি মিয়া? না না আমার ভাই শোনেন, আমি আপনাদের শত্রু না, আপনার সাথে আমার দ্বন্দ্ব লাগে নাই, লাগবেও না, জমিলেও লাগে নাই, লাগবেও না। হিংসা তো কোরআন হাদিসে যেটা আছে সেটা আমাদের বলতেই হবে। আল্লাহ বললেন কুলুবিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো। এখন তুমি হালাল খাইলে না, যত ইবাদত করো না কেন, তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হইতে পারে না। কথা কার? আল্লাহ বলছেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। কে বলছেন? আল্লাহ বলছেন আগে হালাল খাও। তাহলে হালাল এই যে নাকে তো এটাও তো হালাল, আবার না কয় কেন, এটা তো হালাল। আপনার থুতু এটাও হালাল, কিন্তু জিনিস শুধু হালাল হইতে হবে না, রুচি সম্মত হইতে হবে। কতক্ষণ? এক নম্বর হালাল, দুই নম্বর রুচি সম্মত হতে হবে। রুচিতে যদি না খায় তাহলে আপনার খাইলে পেটে অসুখ হবে, তখন ডাক্তার টাকা লাগবে, ফের ফের করবেন খালি।
হাসেন না, হাসেন না। এখন তাহলে নাকেরটা যদি হালাল হয়, কেউ কি খাবারের সময় ওটা আপনার মাখন মনে করে ভাতের সাথে মিশিয়ে খাবে? তাহলে হালালটা খাইলেন না, আর আপনি কোন জ্ঞানে কোন বিবেকে সুদের টাকাটা আপনি কোত কোত করে খায়া মসজিদের আগের কাতারে দাঁড়াচ্ছেন? শুনবে শুনবে, হ্যাঁ, যা কোন হিসেব নিকেশ করে বলে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ কি সুন্দর করে মানুষকে বানাইছে। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে ও আদমের বেটা বিটিরা, তোমরা হলে আমার বান্দা, করো না কোনো রকমের দান্দা। আল্লাহর সাথেই, আল্লাহর জন্যই কান্দা, কোরআনের সাথেই হলাম আমরা বান্দা, এই জন্যই হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কর। আজকে আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দি, আর জীবনে করব না স্বামীর সাথে পন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর কাটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোমাদের পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোমাদের হুর পরীদের বর। এই জন্য কোরআন শরীফ ধরি বাদান বসে বসে পড়ি, এরপরে মুখে যদি বাদান রাখতে পারি দাঁড়িয়ে, মাথায় যদি থাকে বাদান টুপি, গায়ে থাকে বাদান জুব্বা, এটা হলো মুসলমানের চিহ্ন। যারা কোরআন মানে না, হাদিস মানে না, ওরা হলো এক নাম্বার জঘন্য জঘন্য জঘন্য। আল্লাহ বলে ফাদুকুলি ফি ইবাদি ওয়াদুকুলি জান্নাতি। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, জান্নাত তোমরা নেক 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 কাজ করবে তোমরা, আর নেকি করবে তুমি, আর জান্নাত দিব আমি। কারণ জান্নাত ব্যক্তি যখন জান্নাতে যাবে আদর করে করে আল্লাহ ফেরেশতারা বাদান জান্নাতে নিয়ে যাবে। ও বাদান আমাদের বাড়িতে যখন বাদান আত্মীয় আসে, কুটুম আসে, আমরা কুটুমে আদর করি, ওই রকম করে জান্নাতে মানুষকে জান্নাতের হুরেরা আসিয়া আপনার আদর করতে করতে রিসিভ করতে করতে বাদান জান্নাতে নিয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। আমাদের বাড়িতে যদি আসে বাদান মেহমান করি তাকে আদর, পারিয়া দেই বাদান চাদর, আত্ম মনে করে আমার বড় কদর, হাই পারিয়া দে বাদান বিদেশি চাদর, মনে করে হাই রে আমার কদর। এরপরে আনে খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, খায়া তো আসে বাদান মনের মধ্যে গুনগুননে গান, তারপরে খাই এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। মানুষ মাত্রই মৃত্যুশীল, কুল্ল নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে বাদান কেউ বাঁচবে না, বাঁচা বাদান সম্ভব না। হযরতে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একজন বুড়ি একটা বাচ্চাকে বাদান, একটা মেয়েটাকে বাদান শোয়া রাখছে, চাদর দিয়ে বাদান ডেকে রাখছে। মেয়েটা বসে বসে কাঁদতেছে। আল্লাহ নবী বলে, বুড়ি মা কেন তুমি কান্দো? বুড়ি মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একমাত্র মেয়ে মারা গেছে, এই জন্য মেয়ের সঙ্গে আমি কাঁদতেছি। আল্লাহ নবী বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। ও বুড়িমা, তুমি একদিন মারা যাবে, আমি একদিন মারা যাব, এইটাই তো দুনিয়ার নিয়ম। যেরকম ঠিক কিনা? এই বাচ্চা, এই খুব লড়াচড়া করতেছিস ভয়, তুইলে আছাড় মারবো না একটা। একটা লোক ডিস্টার্ব করবেন না, আমি যতক্ষণ আছি এতক্ষণ আসাম তো ইনশাল্লাহ। তাহলে কি যেন বলতেছিলাম, বুড়িমা। আল্লাহ নবী বললেন, বুড়িমা, মানুষ মৃত্যুশীল, একদিন তুমি মারা যাবে, আমিও যাবো, তোমার মেয়ে গেছে। দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার মানে কি এইরকম আমি মা বেঁচে আছি আর আল্লাহ আমার মেয়েকে অল্প দিনের হায়াত দিন নিয়ে গেল। আল্লাহ নবী বললেন, বুড়ি মা, মেয়ের জন্য তুমি এত কাঁদতেছো, তোমার মেয়ের বয়স কত? এবার বুড়িমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ের বয়স হলো 400 বছর। যেরকম কয়শো বছর? মাত্র 400 বছর হায়াত দিয়ে আল্লাহ দুনিয়ার থেকে আমার মেয়েটাকে নিয়ে গেল। আর আমি বুড়ি মানুষ, আমাকে 500-র উপরে বয়স দিছে, এখনো আমার মনে আশা আছে আল্লাহ অনেকদিন আমাকে বাঁচা রাখবে, কিন্তু আমার বয়স 500-র উপরে, আমার মেয়ের বয়স হলো 400 বছর। অল্প দিনের হায়াত দিয়ে আল্লাহ কেন আমার মেয়েকে নিয়ে গেল? এবার আল্লাহ নবী বললেন, বুড়িমা, এমন একটা জামানা আসবে, এই জামানার মধ্যে মানুষেরা বাঁচবে মাত্র 50 বছর। আল্লাহ তোমার মেয়েকে 400 বছর হায়াত দিয়েছে, আর আমার শেষ জামানার উম্মতেরা তারা এই জমিনের ভিতরে বেঁচে থাকবে মাত্র 50 বছর। বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে দুইটা শ আছে না তিনটা শ আছে? আল্লাহ নবী বলেন, একটা শ নাই, মাত্র 50 বছর দুনিয়ায় বেঁচে থাকবে। এবার বুড়িমা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের যদি আল্লাহ 50 বছর হায়াত দেয়, 50 বছর হায়াত নিয়ে কি তারা ঘর সংসার করবে, বাড়ি ঘর করবে, বিয়ে শাদী করবে, ছেলে মেয়ে কি জন্ম দিবে? এবার আল্লাহর নবী বললেন, বুড়ি মা, শুধু তারা বাড়িঘর করবে না, যখন ফাউন্ডেশন দিবে আপনার 30 তলার ফাউন্ডেশন দিবে, মনে হয় আজরাইলের সাথে যোগাযোগ করে আসছি। কতক্ষণ এই যে আমরা ঘর বাড়ি দিবি, আমি দিয়ে দিচ্ছি 5 তলার ফাউন্ডেশন। এই নড়াচড়া করো ওখানে, আমি দিয়ে দিচ্ছি 5 তলার ফাউন্ডেশন। আমার ভাইরা আমার কথাও প্রত্যেক করেন না, আপনি কি ভালো বলবে মানুষ? আমি তো এসেই গেছি এখন স্টেজে, তারপরে কি আপনার বলা লাগবে? ও আমার সাথে বালবালাই করতেছ তাই না? তুমি বলতেছো আমি খুব খুশি হচ্ছি। আমার ভাইয়ের আমার খুব কি খারাপ লাগতেছে নাকি? তাহলে বুড়িমা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমাকে 50 বছর যদি হায়াত দিত, আমি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কি আপনার 50 বছর হায়াত পা, তারা কি ঘর সংসার করবে? বলে হ্যাঁ, ঘর সংসার করবে, বিয়ে শাদী করিবে। শুধু তাই নয়, বউ থুইয়া পরকীয়া প্রেমে লিপ্ত হবে। বাংলাদেশে অনেক পুরুষ আছে বাদান, আপনার শতকরা বাদান 40% বিবাহিত মিয়া বিবাহিত পুরুষ বাদানা আপনারা পরকীয়া প্রেমে লিপ্ত আছে, নিজের বউ রাখিয়া অন্য মিয়ার সাথে বাদান প্রেম করতেছে, অন্য মিয়া নিজের স্বামীকে রাখিয়া আবার অন্য পুরুষের সাথে বাদান প্রেম করতেছে। যেরকম ঠিক কিনে? প্রেম করা হারাম, প্রেম করা হারাম, তবে প্রেম করা জায়েজ নিজের বউয়ের সাথে। প্রেম করা ভালোবাসা জায়েজ বিয়ের পর, বিয়ের আগে নয়। আহা, আজকে নিজের বউ থুয়া পরকীয়া প্রেমে পুরুষেরা পড়ে গেছে। ও পরের গাড়ি দাবড়াতে আরাম লাগে তাই নিয়ে, আর দাবড়াস নিজেরটা দাবড়া, পরেরটা দাবড়াও না, অ্যাক্সিডেন্ট হবে, ধরা পড়বে, জুতোর বাড়ি খাওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে। কথা কও কি স্ত্রী হচ্ছে তো, তারপরেও যদি শরম না হয়, শরম আমি কি দিয়ে দেবো? হাসে উড়ো দিচ্ছেন। বর্তমান অবস্থা তাই, ঘর ভাঙতেছে, ঘর ভাঙতেছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, কদ আনজালনা লিবাসা। সুবহানাল্লাহ বললেন না, এ কথা কার? আল্লাহ বলে ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লেবাস পরিধান করবে। সর্বপ্রথম বললেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লেবাস পরিধান করবে, পর্দা করবে। এখনো যদি বাই যদি শার্ট বানাইতে যায়, বাইয়ের শার্টের হাতা হলো বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানাতে যায় বাবির ব্লাউজের হাতা হলো বাদান হাফ। কথা কন, ভাই যখন শার্ট বানায় হাতা হলো বাদান ফুল, বাবির যখন ব্লাউজ বানাবে হাতা হলো হাফ। নিয়ম হলো বাবিরটা থাকবে ফুল, বাইয়েরটা থাকবে হাফ। কিন্তু এখন উল্টো হয়ে গেছে, আপনার বাইয়েরটা হলো ফুল হাতা, বাবির হলো বাদান হাফ হাতা। ভাই এই জন্য আল্লাহ বললেন আমার গোলামি করবার পরে তোমার মা বাবার তোমরা খেদমত করো। ও বাজান, আজকে মা হয়েছে বুড়ি, ঘর যাইতে মার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে গুড়ো। শ্বশুর হচ্ছে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা যান, বিয়ে করছে পিয়েরা যান, ওরাই সব জানের যান পরাণের পরাণ। চিল্লা কন ঠিক কিনে? আমার ভাইরা, আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, ওই আপনি নামাজ পড়িয়া মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। আপনি হজ করছেন, এর বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। রোজা রাখছেন, রোজার বিনিময়ে আপনার রোজার বিনিময়ে আপনার মা বাবার কবরে গোড়া যাব আল্লাহ মাফ করতে পারে নাও পারে। তবে আপনি যদি মা বাবা মারা গেছে, এখনো যদি মা বাবার জন্য দান করেন, এখনই আল্লাহ মা বাবার কবরে গোড়া যাব মাফ করে দিবে। আল্লাহু আকবার। এ কথা আমি বলি নাই, বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জানি না কার মা নাই, বাবা নাই, ওই মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। ওই মা যার বাইসে আছে, কেউ বাদান মারে কষ্ট দিও না। মা খুশি আল্লাহ খুশি, মা বেজার আমার আল্লাহ বাজার। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, আমি জানি না কার মা নাই বাবা নাই, কবরের মধ্যে শুয়ে আছে। ও বাদান, ওই মায়ের জন্য একজন ব্যক্তি বলে হুজুর আমি 20,000 টাকা দিব, একজন বলে হুজুর 10,000 টাকা দিব, একজন বলে হুজুর 5,000 টাকা দিব। 1,000 1,000 করিয়া 10 জন ব্যক্তির কাছে আমি 10,000 টাকা চাই। তাড়াতাড়ি আসেন, এরপরে আসল ওয়াজের দিকে বাদান চলে যাব। আসেন ভাইজান, জানি না কার মা নাই, কার জানি বাবা দুনিয়ায় নাই। ওই মা বাবা অন্ধকার কবরে আল্লাহ দানের খাতিরে মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দিবে। চিল্লাখন আল্লাহু আকবার, লা ইলাহা না থাক, জিকির করা লাগবে না, এখন দান করেন। যে 1000, 5000, 10,000, 20,000 টাকা দিবেন কে? একজন ব্যক্তি হাত তোলেন যে হুজুর আমার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আমি প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন এই দানের দৌলতে মা বাবার কবরে গোড়া জাপ আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন আমিন।